গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আজকে আমার ব্লগটা অনেক দেরিতে শুরু করেছি, দুপুর হয়ে গেছে প্রায় এখন পৌনে দুটো। তো রান্নাবান্না করেই ভাবলাম একটু ব্লগটা শুরু করি। তা আজকে দুপুরে রান্না হচ্ছে ফুলকপি আলু ভাজা আর ডিমের একটু পাতলা পাতলা করে কারি করেছি, মানে একটু ঝোল ঝোলও রেখেছি আর কি, কিন্তু ডাল করিনি, ভাতটা মাখিয়ে খেতে হবে তার জন্য। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এখন মেয়ে চলে এসছে স্কুল থেকে, ওকে স্নান দান করে দিয়েছি, আমিও করে নিয়েছি। দিয়ে তারপর ভাবলাম ওকে আগে খাইয়ে নিই, তারপর টুকিটাকি মানে ঘরটা এখনও মোছা হয়নি, ওই কাজটা করব। আগে ওকে খাইয়ে শুই শুইয়ে দিই, কেন বিকেলে আবার ওর পড়া রয়েছে, ওর ঝামেলা মিটে গেলে না আমার আর টেনশান থাকে না। তো যদিও ইদানিং এই দু তিন দিন হলো ওকে একা হাতে খেতে দিচ্ছিলাম, কিন্তু আজকে আর দেওয়া যাবে না, কেন আজকে যেহেতু এই যে ফুলকপিটা হয়েছে, ও ফুলকপিটা বেছে বেছে রেখে দেবে, তার জন্যই ভাবছি ভাতের সঙ্গে মেখে আমি খাইয়ে দেবো, ডিমটা খেয়ে নেবে। তো যাই হোক, ওকে খাইয়ে নিয়ে এই যে রেডি করে নিলাম ওর জন্য। আমারও প্রচুর খিদে পেয়ে গেছে, আজকে সকালে টিফিন করেছি ঠিকই, কিন্তু মানে এখনই আবার খিদে পেয়ে গেছে। সকালে গোলা রুটি করেছিলাম, দুটো খেয়েছিলাম, তো হয়তো ওই সব দিন যে সমান যায় না। তো গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়, সারাদিন আর ফিরিনি, কাজ বাজ সেরে আবার একটু রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়েছিলাম। তারপর উঠে এই যে একটু বেদানা ছাড়িয়েছি, কেন কি শরীরটা একটু উইক যাচ্ছে, তাই ফলমূল প্রচুর খাওয়া দাওয়া করছি আর কি। এমনি সময় খাই খাই না কি আর, কিন্তু ওই হাজব্যান্ড ছাড়িয়ে দেবে তারপর। আর আজকে নিজেই নিয়ে বসে পড়েছি। আর আমার মেয়েকে দেখুন, ওকে পড়াতে আসবে এখন, আর ও এই যে ওর পাপার সোয়েটার পরে বসে আছে, বলছে এটা পরেই আমি থাকবো, সব দুপুর থেকে এটা পরেই আছে। তো এই যে এখন ওকে দুধ চকোস খাওয়াবো, ও নিজেই খাবে, তো ও খেয়ে নিক, খেয়ে পড়তে বসবে। আর আমি এই যে রাতের রান্নাবান্না একটু করে নিই, শীত পড়ে গেছে তো বেশি রাত হলে আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না, আর রান্নাবান্না করলেও কিচেনে মানে বাসন কোসন পড়ে থাকে, সকালে উঠে আমার খুব অসুবিধে হয়, তার জন্যই একটু তাড়াতাড়ি করে করে নিই। মাইক্রোওভেন যে বোল আছে ওই বোলেই রেখে দেবো, যদি ঠান্ডা হয়ে যায় তখন গরম করে নেব, এরম ভেবেছিলাম। যদিও ঠান্ডা হয়নি, আমরা ওই নটা সাড়ে নটার দিকে খেয়ে নিয়েছিলাম বলে অত অসুবিধে হয়নি। তো ওইদিকে গাজর, আলু আর পেঁয়াজটা ভাজা বসিয়েছি, আর ফুলকপিটা যেহেতু ওর সঙ্গে দিলে সেদ্ধ হবে না, ফুলকপিটা আলাদা করে ভাজছি, ভাজতাম না হয়তো আলাদা করে। এই কড়াইটা সকালে না ওই কী একটা করেছিলাম, তাই একটু তেল ছিল, ভাবলাম তাহলে ওতেই ভেজে নিই, তেলটাও শেষ হয়ে যাবে, কড়াইটাও বেরিয়ে যাবে। আর এই যে তারপর আবার এর মধ্যেই নিয়ে নিলাম। তো এখন এই যে এখনও সবটা মিশিয়ে নিয়ে, চাউমিন তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সে চাউমিনটা দিয়ে ভালো করে একটু এ করে নেবো, মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপর একটু ম্যাগি মশলাও দেবো। তো দারুণ হয়েছিল চাউমিনটা, মানে আমার নিজেরই না এখন আমি যখন পরের দিনে ভয়েস দিচ্ছিলাম নিজেরই চ আবার জিভে জল চলে আসছিলো। তা আমার মেয়ে আবার বলে গেছে যে মামা তুমি রেখে দেবে, একটু বেশি হলে আমি সকালে টিফিনে নিয়ে যাব। তো যদিও ওকে নামিয়েই ওর জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। বলেছে যখন আর সকালে না এত সময়ই হয় না, তার মধ্যে ঠান্ডা পড়ে গেছে, খুব কষ্ট, এত জল ঘাঁটতে ইচ্ছে করে না, এইসব করলেই জল ঘাঁটতে হবে, তো ওর জন্য অসুবিধেই হচ্ছে। তাই ভাবলাম একটু তুলে রেখে দিই, মাইক্রোওভেন বলেই রেখে দেবো, সকালে গরম করে দেবো। তো এই ওর জন্যই একটু বেশি করেই করে নিয়েছি। তো যাই হোক, এইদিকে খুব সুন্দর করে চাউমিনটা করে নিই। এর মধ্যে কোনো সস টস কিচ্ছু দেবো না, কেন মেয়ে খাবে, মেয়ের টক খাওয়া মানা আছে, তার জন্য কোনোই সস দিইনি। সিম্পলি সমস্ত সবজিগুলো ভেজে ম্যাগি মশলা দিয়েই বানিয়েছিলাম। তাহলে চলুন এখন বানিয়ে নিই। তো বানিয়ে একদম কিচেন গুছিয়েও নিলাম। এই হচ্ছে সুবিধে, তাড়াতাড়ি রাতে রান্না করে নিলে আর আমার সকালের হেডেক থাকে না। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, গুড নাইট।